বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে।
দর্শক, বাংলা চলচ্চিত্রে নব্বইয়ের দশকের জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন। তার আসল নাম ইদ্রিস আলী, তবে চলচ্চিত্র জগতে ইলিয়াস কাঞ্চন হিসেবে তিনি পরিচিত। উনিশশো সাতাত্তর সালে বসুন্ধরা চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে। সেই থেকে তিনি বাংলা চলচ্চিত্রে প্রায় তিনশোর অধিক সিনেমায় অভিনয় করেছেন। তার জনপ্রিয় এবং বাংলাদেশের সর্বাধিক ব্যবসা সফল সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না। এটি উনিশশো উননব্বই সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায়। তিনি একাধারে একজন চলচ্চিত্র অভিনেতা, একজন বীর মুক্তিযোদ্ধা এবং নিরাপদ সড়ক চাই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি। তার প্রথম স্ত্রী জাহানারা কাঞ্চন সড়ক দুর্ঘটনায় মৃত্যুর পর তিনি নিরাপদ সড়ক চাই সংগঠন গড়ে তোলেন এবং নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন গড়ে তোলেন। সমাজসেবায় তার এই অবদানের জন্য বাংলাদেশ সরকার দুই হাজার সতেরো সালে তাকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত করে। এছাড়া দুই হাজার একুশ সালে তাকে আজীবন সম্মাননা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়। ব্যক্তিগত জীবনে তিনি জনতা পার্টি বাংলাদেশ রাজনৈতিক দলের চেয়ারম্যান। ইলিয়াস কাঞ্চন সম্প্রতি সময়ে অসুস্থ। বিগত সাত মাস আগে তার মস্তিষ্কে টিউমার ধরা পড়ে। ছয় মাস ধরে তিনি লন্ডনে চিকিৎসা নিচ্ছেন। সে খবর ছড়িয়ে পড়েছে দেশের গণমাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা তার দ্রুত সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করেন। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ইলিয়াস কাঞ্চনের মৃত্যুর খবর। একজন অসুস্থ ব্যক্তিকে নিয়ে মানুষের এই মিথ্যাচার অসুস্থ ইলিয়াস কাঞ্চনের মন খারাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি এখনও জীবিত এবং তার সুস্থতার জন্য চিকিৎসা নিচ্ছেন, অথচ তার এই মৃত্যুর খবর তাকে কষ্ট দিয়েছে বলে বিশ্বস্ত সূত্রে জানা যায়। দর্শক, ইলিয়াস কাঞ্চন জীবিত আছেন এবং তার দ্রুত সুস্থতার জন্য তার ভক্ত ও দেশবাসী ও শুভাকাঙ্ক্ষীদের নিকট দোয়া চেয়েছেন।